হাজার হাজার শোকাহত জনগণের উপস্থিতিতে চিরতরে বিদায় নিলেন কাটিগড়ার বিশিষ্ট সমাজসেবী সাংবাদিক, কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুলের কর্মী সিরাজুর রহমান বড়ভূইয়া। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের কাছে ছিল তার গ্রহণযোগ্যতা। এক প্রকৃত সমাজসেবক, জননেতার পরিচয় দিয়ে গেলেন শেষ বিদায়ের কালে। নিজ পুরনো বাড়ি জগদীশপুর গ্রামের ঈদগাহ মাঠে হাজার হাজার জনগণের উপস্থিতি এর প্রমাণ। কাছাড় টাইটেল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মৌলানা বজলুর রহমান বড়ভূইয়া আদায় করেছেন নামাজে জানাজা। প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার, হুসেন আহমেদ চৌধুরী, শিক্ষাবিদ মজরুল হক লস্কর, সুরজিৎ পাল, এফ আর লস্কর, আনসারুল হক, মৌলানা ইমাদ উদ্দিন বড়ভূইয়া সহ অনেকেই বক্তব্য প্রদান করতে গিয়ে সকলের মুখে একই উক্তি, উনি একজন প্রকৃত সমাজসেবক। সমাজসেবা ছিল তার প্রথম পরিচয়। অনেকে বলেন, এমন ব্যক্তিত্ব হয়তো আর ফিরে আসবে না এই জগতে। কাটিগড়া, কালাইন, গুমরা, গণিগ্রাম, বদরপুর ইত্যাদি এলাকার হাজার হাজার জনগণের উপস্থিতিতে শেষ বিদায় জানিয়ে নিজ পুরনো বাড়ির সন্নিকটস্থ কবরে সমাহিত করা হয়েছে সিরাজুর রহমান বড়ভূইয়াকে। তার মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করেছে কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ড, চেরাগি বাজার ক্লাব, করইকান্দি আজাদ হিন্দ ক্লাব, যুব তারা শক্তি সংঘ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বিশেষ তাগিদে বরাকের বাহিরে, তিনি ফোন যোগে গভীর শোক ব্যক্ত করে পরিবারের বর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। তার মৃত্যুতে শনিবার বিকাল 5টায় কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কার্যালয়ে এক শোক সভারও আহ্বান করেছে সাংবাদিক সংস্থা। উল্লেখ্য, গতকাল শুক্রবার বিকাল 3টায় তিনি তার কর্মস্থল কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুলে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন।
কি মানুষ ছিল, কি প্রতিভা ছিল, কি গর্জন করতো, আমি বারবার মনে সেটা ভাবতাম। আমি তার আত্মার সদ্গতি কামনা করিয়া পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এবারে
গভীর সমবেদনা জানাই। আজ আমাদের একজন প্রিয় নেতা বলতে হবে, প্রিয় নেতা মানে অনেক গুণের অধিকারী আমরা হারিয়েছি। আমরা হারিয়েছি, আমার মুখে বলা ঠিক না, আমরা হারিয়েছি আমাদের বুলবুল দা একমাত্র জার্নালিস্ট। আজকাল জার্নালিস্ট হওয়ার পথে ইয়ে অনেক, আচ্ছা, তারপরে হারিয়েছি আমরা প্রদীপ পালকে হারিয়েছি, যদিও আমার ভাই কোনো ব্যাপার, কিন্তু তার কষ্টটা আমি দায়িত্ব নিয়ে, দায়িত্ব অনেক হারিয়েছি, সিরাজুলকে হারিয়েছি, অনেক সংগ্রামে অনেক কিছুতে জড়িত ছিলাম। ওর এক সংস্থা ছিল আজাদ নেতাজি ক্লাব, তারপরে সেটা চেরাগি বাজার ক্লাব, চেরাগি বাজার ক্লাব করলো। আমি বললাম লিমিটেড হয়ে গেলে কেন, আজাদ নেতাজি। হ্যাঁ, তাই এখানে অনেক কথা হলো। আমাদেরকে গাইড করেছেন দুইবার দেখা, তারপরে চিকিৎসা, আমি বলছি এইরকম চিকিৎসা ছাড়ো, আমি ইয়ে করি, কিন্তু ও বলছে ওটা দেখবে, তারপরে দেখতে দেখতে হয়ে গেল। ওই
সিরাজুল ভাই আর কাটিগড়ার নানান সমস্যা এবং বিশেষ করে আমার অমর স্যার জৈন সাহেব উপস্থিত, তান পিরিয়ডও একটা বড় সংকট দেখা দিছিল। তখন অমর স্যার জৈনরে লইয়া, আমারে লইয়া এই সংকটটারে সমাধান করছি। পরবর্তীতে আমার আই সিরাজুল ভাই আমরার মাঝে নাই, তাইন একজন সমাজসেবী আছলা, আল্লাহ তারে বেহেশত নসিব করুক, তার সমস্ত পরিবারের সদস্যরে আল্লাহ সুখ শান্তিতে দেউক। তার পরিবারের প্রতি আমাদের বদরপুরবাসীর পক্ষ থেকে সমবেদনা রইল। আশা রাখি আগামী দিন এই পরিবারে যতটুকু সাহায্য করা লাগে আমরা আপনারা সাহায্য করার লাগি প্রস্তুত আছি।